একজন শেখ হাসিনা এবং পিনাকী ভট্টাচার্য ও ইলিয়াস হোসাইন, তাদের ভিতরে পার্থক্যটা কোথায়? কোনো পার্থক্য আমি দেখি না। শেখ হাসিনা নিঃসন্দেহে একটা জঘন্যতম ব্যক্তি, যিনি বাংলাদেশটাকে এক নায়কতন্ত্র কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। যার সাথে তার মতের দ্বিমত হয়েছে, অমিল হয়েছে, তাকে হয় হত্যা করেছে, না হয় গুম করেছে, অথবা জেলে ভরে দিয়েছে। তার মতের বিরুদ্ধে কেউ যেতে পারবে না বাংলাদেশে। তিনি এটাই বিশ্বাস করতেন। তিনি শুধু নিজের মতটাকেই প্রাধান্য দিয়েছেন, অন্য কারো চিন্তা চেতনায় তিনি বিশ্বাসী ছিলেন না। তিনি মনে করতেন তার বাবাই সব কিছু, তিনিই সব কিছু, এর বাহিরে আর কিছু নাই। যদি এদেশে থাকতে হয় তাহলে তার বাবার গুণকীর্তন গাইতে হবে, তার কথা মতো মতামত দিতে হবে। মানে শেখ হাসিনা যেটা পছন্দ করে সেটাই আপনাকে করতে হবে। পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন, তারা ফেমাস হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তারা অপরাধগুলো তুলে ধরেছে। এখন যখন শেখ হাসিনা বিদায় হয়েছে তখন তাদের অবস্থাটা কোথায়? তাদের মতের বিরুদ্ধে গিয়ে আপনি কোনো কথা বলতে পারেন? যেই তাদের মতের বিরুদ্ধে যায় তাকেই তারা র এজেন্ট বলে। শেখ হাসিনার বিরুদ্ধে গেলে কি হইতো? জামাত শিবির বলে দিত। মতের বিরুদ্ধে যাওয়া যাবে না। তো শেখ হাসিনা এবং এই যে এরা দুইজন, তাদের ভিতরে পার্থক্যটা কোথায়? কোনো পার্থক্য নেই। তারা উভয়েই নিজের মতটাকেই সঠিক মনে করে, অন্যের মতের কোনো গুরুত্ব তাদের কাছে নেই। এরা সকলেই জাতির জন্য বিপজ্জনক। যারা মনে করে যে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, তাদের মতামতটাই সঠিক, এই সমস্ত ব্যক্তি পুরো একটি জাতিকে ধ্বংস করে দিতে পারে যদি সেটা সংখ্যা একও হয়। কারণ তাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, আর ফ্যান ফলোয়ার বাংলাদেশে তাদেরই বেশি যারা একটু বিশৃঙ্খল, একটু উগ্র, কথায় কথায় গালি দিতে পারে, এই ধরনের মানুষের দেখবেন ফ্যান ফলোয়ার অনেক বেশি। ওই যে বাংলাদেশে একটা বাঙালি একটা পরিচয় একজন মানুষ ছিল, আসাদ পিং পং না কি জানি, গালাগালি করে সে ভাইরাল। এ শেফুদা একজন গালাগালি করে ভাইরাল। এই ইলিয়াস হোসাইন সাংবাদিকতা কি আর কেউ করে নাই? আর অনেকে সরকারকে প্রশ্ন করছে না, অনেকে সরকারের বিরুদ্ধে কথা বলছে না, ভাইরাল হয়েছে হয় নাই। যে গালি দিতে পারে সেই ভাইরাল। তো যে সমস্ত মানুষ উগ্রতায় বিশ্বাসী, উচ্ছৃঙ্খলতায় বিশ্বাসী এবং শুধুমাত্র নিজের মতামতটাকে সঠিক মনে করে, তাদের কাছে আপনি কিভাবে মনে করেন যে একটা জাতি নিরাপদ? এ তো শেখ হাসিনার ডুপ্লিকেট। শেখ হাসিনা যেরকমটা মনে করতো তারাও একই জিনিস মনে করতেছে। শেখ হাসিনা আওয়ামী লীগ ছাড়া সবকিছু ধ্বংস করতে চাইছে, আর তারা আওয়ামী লীগ ধ্বংস করতে চাচ্ছে, আর কোনো কিছু ধ্বংস করতে চাচ্ছে না। কিন্তু এটা তো সম্ভব না। আওয়ামী লীগ ছোটোখাটো একটা দল নয়। এখন তাদের সময় খারাপ, এই কারণে হয়তো বা তারা মাথা তুলছে না, কিন্তু 2-1 বছর পরে ঠিকই কিন্তু তারা মাথা তুলবে। আপনি যে তাদেরকে দমন করতে চাচ্ছেন, পীড়ন করতে চাচ্ছেন, তাদেরকে ধ্বংস করতে চাচ্ছেন, সেটা কি আদৌ সম্ভব? আপনি কি চাইলেই ধরেন 1%ই মানুষ আওয়ামী লীগ করে, ধরেন 1%, সে 1% সংখ্যাটা কত? সেই মানুষগুলোকে আপনি হত্যা করবেন? তাদেরকে গুম করতে পারবেন, খুন করতে পারবেন? পারবেন না তো। তারা গায়েব হয়ে যায় না দেশ থেকে, তারা দেশেই আছে। যারা আওয়ামী লীগের অপকর্মের কারণে লজ্জিত তারা চুপ হয়ে আছে, যারা অপকর্ম করছে তারাও চুপ হয়ে আছে। কিন্তু সেটা কতদিন? সময় কিন্তু একরকম থাকে না। এক বছর আগেও যেমন মানুষ মনে করে নাই যে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালাবে কিংবা ক্ষমতা ছেড়ে দিবে কিংবা শেখ হাসিনা, সবাই কিন্তু এটাই বলেছে শেখ হাসিনা যতদিন জীবিত আছে এই পালাবদল আর হবে না। তো সেটা তো হয় নাই, সেটা তো পরিবর্তন হয়েছে। এখন এখানে অবদান ছিল তাদের দুজনের, ঠিক আছে। তার মানে এই নয় যে তারা যে সিদ্ধান্তগুলো নিছে সেটাই সঠিক, তারা যেগুলো এখন নিতেছে সেটাই সঠিক। তাদের মতের বিরুদ্ধে কেউ গেলেই তাকে কেন র এজেন্ট বলা হচ্ছে? এটা কি ওই একই রকমভাবে আওয়ামী লীগ যেভাবে জামাত শিবির বিক্রি করে খাইছে, তারা র এজেন্ট বিক্রি করে খাচ্ছে না? ভারতের দালাল বলে খাচ্ছে না? তো পরিবর্তন যদি আনতে হয় তাহলে তো মন মানসিকতার পরিবর্তন আনতে হবে, যেটা আপনাদের নাই। অন্যের মতের গুরুত্ব দিতে হবে, যেটা শেখ হাসিনা দেয় নাই, আপনারাও দিচ্ছেন না। তো যারা নাকি এই পিনাকির মুখে গালি শুনে খুশি হন, ইলিয়াসের মুখে গালি শুনে কথা খুশি হন, তাদের বলবো আপনাদের অবস্থা ভালো হবে না। আপনারা ভুল মানুষকে অনুসরণ করতেছেন। ভুল মানুষকে অনুসরণ করে আপনারা এই বাংলাদেশে সুপারস্টার বানাইছেন কারে? হিরো আলম রে। আমাদের দেশে ভাইরাল কারা? এই প্রিন্স মামুনের মতো লোক, যে মায়ের বয়সী মেয়ের নিয়ে ফষ্টি নষ্টি করে, অপু ভাইয়ের মতো নাপিত, মানে এ ভাদাই মেয়ে, সে নাকি মারা গেছে, মৃত মানুষের কথা না বলি, ভাদাই মায়ের মতো লোক। আপনার আরও কিছু আছে যেগুলো নাকি টাঙ্গাইল ভিত্তিক কিছু লোক, যেগুলো নাকি কি বলে নোংরা ধরনের সুরসুরি জাগানো ভিডিও টিডিও বানায় ভাইরাল হয়েছে। এগুলো তো সব থেকে বেশি ভাইরাল এগুলোই হয়েছে বাংলাদেশে।
নোংরা জিনিসগুলোকে বেশি উৎসাহ দেন আপনারা। এবং এমন না যে এটা সবসময় দিতেছেন, কিছুদিন দিচ্ছেন, পরিবর্তন করে আবার একজন নতুন ভাইরাল হচ্ছে, এই গালি দিয়ে ভাইরাল হচ্ছে, নতুন ভালো কিছু দিয়ে না। এই যে যাওয়ার লোক গান গায়ে ভাইরাল হয়েছে ছেলেটা, এই ছেলে নাকি আগে বিজ্ঞান ভিত্তিক ভিডিও বানাইতো, তখন কেউ দেখে নাই। যখন নাকি যারা লোক গালাগালি শুরু করে একটা গান গেল, ভাইরাল হয়ে গেল। মানে জাতি হিসাবে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে। তো এখানে যারা ভাইরাল হয় তারা যে ভালো কেউ নয়, এটা এখানে প্রমাণ হয়ে গেছে। তো হয় নিজেদের পরিবর্তন করেন, আর না হলে ধ্বংসের জন্য অপেক্ষা করেন। কারণ যে জাতি যত বেশি নোংরামিতে নিমজ্জিত হয়েছে, ধ্বংস উপর থেকে আসছে, এ ধ্বংস হবেই হবে। শেখ হাসিনার যদি হয়, আপনাদেরও হবে। আপনারা যদি না শুধরান, যদি একই পথ অনুসরণ করেন, তাহলে এখানে আর কারো কিছু বলার থাকবে না। ধ্বংস হবেই হবে, সেটা আসমান থেকে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।